কৈলাস পর্বতের উপর এমন কি রহস্য লুকিয়ে আছে যেখানে আজ পর্যন্ত কেউ উঠতে পারল না? বন্ধুরা, উনিশশো নিরানব্বই সালে ডক্টর মালদা শেখ এবং তার সহকারীরা কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করলেন। তারা অদ্ভুত অদ্ভুত সমস্ত দাবি করতে লাগলেন। তিনি উঠতে পারেনি, কিন্তু তিনি যা যা বলেছেন তা জানলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। প্রথমে তিনি বললেন, এখানে সময় ঠিকঠাকভাবে চলে না, সময় অতি দ্রুতভাবে চলে যায় এবং আমাদের সাত আট দিনের মধ্যে নখ চুল বড় বড় হয়ে যায় এবং আমাদের মুখের দাড়ি সব বড় হয়ে যায়। তিনি আরও বললেন যে পর্বতের উপর যদি কেউ উঠতে চায়, পর্বত নিজেই তার অবস্থান পরিবর্তন করে নেয়। তৃতীয় দিনে তিনি বললেন, আমরা যখন কৈলাস পর্বতে উঠতে গিয়েছিলাম তখন কেউ কেউ বলেন কারো মাথা ঘুরছিল, কারো মাথা যন্ত্রণা করছিল, শরীরের মধ্যে অস্বাভাবিক আচরণ করছিল, শরীর খারাপ হয়ে গিয়েছিল, ফলে আমরা আর উঠিনি, আমরা সেখান থেকেই নিচে নেমে চলে আসি। তিনি আরও দাবি করেন, এটা কোনো প্রাকৃতিকভাবে তৈরি করা পর্বত হতে পারে না, এটি একটি অত্যাধুনিক সিভিলাইজেশন দ্বারা তৈরি একটি পিরামিড, যেটা আমরা রামায়ণে উত্তরাখণ্ডে যখন রাবণ কৈলাস পর্বতকে ধারণ করেছিল তখন মহাদেব তার আঙ্গুল দ্বারা সেখানেই স্থাপন করে দিয়েছিল, সেই ঘটনার সাথে সম্পূর্ণ মিলে যায়। বন্ধুরা, সবচেয়ে অবাক করা বিষয় হলো এই কৈলাস পর্বতের নিচে যেই দুটি হ্রদ আছে এর মধ্যে একটি হলো মানসরোবর হ্রদ, যেখানে মিষ্টি জল পাওয়া যায়, এবং অপর পাশে আরেকটি হ্রদ হলো রাক্ষস হ্রদতল, যেখানে নোনা জল পাওয়া যায়। বৈজ্ঞানিকরা অনেক পরীক্ষা করেছেন এবং বলেছেন নোনা জল ওইখানে বাষ্পীভূত হয়ে তৈরি হয়েছে, সেটা তো তারা বুঝতে পেরেছেন, কিন্তু পৃথিবীর সর্বোচ্চ মিষ্টি জল এর মধ্যে সে একটি মিষ্টি জলের হ্রদ কোথা থেকে এসেছে, কীভাবে স্থাপন হয়েছে, সেটা বিজ্ঞান আজও জানে না, আধুনিক বিজ্ঞানের ভাবনার বাইরে। বন্ধুরা, আমাদের বিষ্ণু পুরাণ সহ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে উল্লেখ আছে যে এই যে মেরু পর্বত, যে পৃথিবীর কেন্দ্রবিন্দু, এখানেই মহাদেবের বাসস্থান। এ তো আপনারা শুনলেন বৈজ্ঞানিক গবেষণাগাররা যা পেয়েছে প্রত্যক্ষভাবে পরীক্ষা করে সেটা আপনাদের বললাম। এছাড়াও এর পেছনে যে আধ্যাত্মিক কাহিনী লুকিয়ে আছে সেটা আমি ধীরে ধীরে আপনাদের বলবো। এখনও ভেতর থেকে ওম ধ্বনি শব্দ এখনও শুনতে পাওয়া যায় এবং ভগবান শিবের ডামরুর আওয়াজও পর্যন্ত শুনতে পায়। এটা পরে আলোচনা হবে। তো এটাই আজকের বলার ছিল। হর হর মহাদেব, জয় সনাতন ধর্মের জয়।